بسم الله الرحمن الرحيم بارم كرو نماي و عشم دعالو الله الف لام ميم الف لام ميم تلك آيات الكتاب الحكيم

এবং আখিরাত সম্পর্কে দৃঢ় বিশ্বাস রাখে এসব লোকই তাদের পার্বার দিগারের তরফ থেকে আগত হৃদায়তের উপর প্রতিষ্ঠিত এবং এরাই সফল কাম ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين أكثر <applause>

যখন ওদের সামনে আমার আয়াতসমূহ পাঠ করা হয় তখন ওরা দম্ভের সাথে এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন ওরা তা শুনতেই পায়নি অথবা যেন ওদের দোকান বধির সুতরাং ওদেরকে কষ্টদায়ক আজাবের সংবাদ দাও যারা ইমান আনে আর সৎ কাজ করে তাদের জন্য রয়েছে নিয়ামত ভরা জান্নাত সেখানে তারা চিরকাল থাকবে আল্লাহর ওয়াদা যথার্থ তিনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময় خلق السماوات بغير عمد ترونها وألقى في الأرض رواسي أن تميد بكم وبث فيها من كل دابة وأنزلنا من السماء ماء তিনি সৃষ্টি করেছেন। তোমরা তা তিনি পৃথিবীতে স্থাপন করেছেন পর্বতমালা যাতে পৃথিবী তোমাদেরকে নিয়ে ঢলে না পড়ে এবং এতে ছড়িয়ে দিয়েছেন সর্বপ্রকার জন্তু আমি আকাশ থেকে পানি বর্ষণ করেছি অতপর তাতে উদ্গত করেছি সর্বপ্রকার কল্যাণকর উদ্ভিদ রাজি এটা আন্নার সৃষ্টি অতপর তিনি ব্যতীত অন্যেরা যা সৃষ্টি করেছে তা আমাকে দেখাও বরং জালিন্দা সুস্পষ্ট পথপষ্টতায় পতিত আছে বলো অদাইনা লোকমেনল শিখ্ মেস্কুরলিলা অনৈশ কুর স ইন ন ইশ কুরলি ন সিহন ক্যা স ইনিয়ুন হামি আমি লোকমানকে প্রজ্ঞা দান করেছি এই মর্মে যে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও যে কৃতজ্ঞ হয় সে তো কেবল নিজ কল্যাণের জন্য কৃতজ্ঞ হয় আর যে অকৃতজ্ঞ হয় আল্লাহ অভাবমুক্ত প্রশংসিত যখন লোকমান উপদেশ ছলে তার পুত্রকে বলল হে বৎস আল্লাহর সাথে শরিক করো না নিশ্চয়ই আল্লাহর সাথে শরিক করা মহা অন্যায় আর আমি মানুষকে তার পিতা মাতার সাথে সদ্ব্যবহারের জোর নির্দেশ দিয়েছি তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে তার দুধ ছাড়ানো

فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون بيتا ما تجد تماكي أما شاتي أمون شوريك شوليك ستيركوتي بيرا بيري كاري যার জ্ঞান তোমার নেই তবে তুমি তাদের কথা মানবে না এবং দুনিয়াতে তাদের সাথে সদ্ভাবে সহ অবস্থান করবে যে আমার অভিমুখী হয় তার পথ অনুসরণ করবে অতপর তোমাদের প্রত্যাবর্তন আমারই দিকে এবং তোমরা যা করতে আমি সে বিষয়ে তোমাদেরকে জ্ঞাত করব يا بني إنها إن تك مثقال حبة من خردل فتكن في, في صخرة أو في السماوات أو في الأرض يأتي بها الله إن الله لطيف خبير বৎস কোন বস্তু যদি সরিষার দানা পরিমাণ হয় অথপ তা যদি থাকে প্রস্তর গর্ভে অথবা আকাশে অথবা ভূগর্ভে তবে আল্লাহ তাও উপস্থিত করবেন নিশ্চয়ই আল্লাহ গোপন ভেদ জানেন সবকিছুর খবর রাখেন

নিশ্চয়ই এটা সাহসিকতার কাজ অহংকার বসে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্বভরে পদচারণ করো না নিশ্চয়ই আল্লাহ কোন দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না পদচারণায় মধ্যবর্তীটা অবলম্বন করো এবং কণ্ঠস্বর নিচু করো নিঃসন্দেহে গাধার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর الم تروا ان الله سخر لكم ما في السماوات وما في الارض واسبغ عليكم نعمه ظاهره وباطنه ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير তোমরা কি দেখো না আল্লাহ নবমন্ডল ও ভূমন্ডলে যা কিছু আছে সবই তোমাদের কাজে নিয়োজিত করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামতসমূহ পরিপূর্ণ করে দিয়েছেন এমন লোকও আছে যারা জ্ঞান পথ নির্দেশ ও উজ্জ্বল কিতাব ছাড়াই আল্লাহ সম্পর্কে বাক বিতণ্ডা করে তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার অনুসরণ করো তখন তারা বলে বরং আমরা আমাদের পূর্বপুরুষদেরকে যে বিষয়ের উপর পেয়েছি তারই অনুসরণ করব শয়তান যদি তাদেরকে জাহান নামের শাস্তির দিকে দাওয়াত দেয় তবুও কি যে ব্যক্তি পরায়ণ হয়ে শির মুখমণ্ডলকে

তার কুফরি যেন আপনাকে চিন্তিত না করে আমার দিকে তাদের প্রত্যাবর্তন অতপর আমি তাদের কর্ম সম্পর্কে তাদেরকে অবহিত করব অন্তরে যা কিছু রয়েছে সে সম্পর্কে আল্লাহ সবিশেষ পরিজ্ঞাত আমি তাদেরকে স্বল্প জন্য ভোগ ভোগবিলাস করতে দেব অতপর তাদেরকে বাধ্য করব গুরুতর শাস্তি ভোগ করতে আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন নভমন্ডল ও ভূমণ্ডল কে সৃষ্টি করেছে তারা অবশ্যই বলবে আল্লাহ বলুন সকল প্রশংসাই আল্লাহর বরং তাদের অধিকাংশই জ্ঞান রাখে না নভমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই আল্লাহর আল্লাহ

تابی যদি কলম হয় এবং সমুদ্রের সাথেও সাত সমুদ্র যুক্ত হয়ে কালি হয় তবু তার বাক্কা বলি লিখে শেষ করা যাবে না নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময় মা খলকুকুম ওয়া লা বা'সুকুম ইল্লা কানাফসি ওয়াহিদা ইন্নাল্লাহা সামিউন বসির

তুমি কি দেখো না যে আল্লাহ রাত্রিকে দিবসে প্রবিষ্ট করেন এবং দিবসকে রাত্রিকে প্রবিষ্ট করেন তিনি চন্দ্র ও সূর্যকে কাজে নিয়োজিত করেছেন প্রত্যেকেই নির্দিষ্ট কাল পর্যন্ত পরিভ্রমণ করে তুমি কি আরো দেখো না যে তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন এটাই প্রমাণ যে আল্লাহ সত্য الله ألم تر أن الفلك تجري في البحر بنعمة الله ليريكم من آياته إن في ذلك لآيات لكل صبار شكور তুমি কি দেখো না যে আল্লাহর অনুগ্রহে জাহাজ সমুদ্রে চলাচল করে যাতে তিনি তোমাদেরকে তার নিদর্শনাবলী প্রদর্শন করেন নিশ্চয়ই এতে প্রত্যেক সহনশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য নিদর্শন রয়েছে

আল্লাহকে ডাকতে থাকে অতপর তিনি যখন তাদেরকে স্থলভাগের দিকে উদ্ধার করে আনেন তখন তাদের কেউ কেউ সরল পথে চলে কেবল মিথ্যাচারী অকৃতজ্ঞ ব্যক্তি আমার নিদর্শনাবলী অস্বীকার করে واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا ان وعد الله حق فلا تغرنكم الحياه الدنيا ولا يغرنكم بالله الغرور মানব জাতি তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো এবং ভয় করো এমন এক দিবসকে যখন পিতা পুত্রের কোনো কাজে আসবে না এবং পুত্র তার পিতার কোন উপকার করতে পারবে না নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য অতএব পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোঁকা না দেয় এবং আল্লাহ সম্পর্কে প্রতারক শয়তানও যেন তোমাদেরকে প্রতারিত না করে عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير নিশ্চয়ই আল্লাহর কাছে কেরামতের জ্ঞান রয়েছে তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং গর্ভাশয়ে যা থাকে তিনি তা জানেন কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে এবং কেউ জানে না কোন দেশে সে মৃত্যুবরণ করবে আল্লাহ সর্বজ্ঞ সর্ববিষয়ে সম্যক জ্ঞাত